75তম প্রজাতন্ত্র দিবস। প্রজাতন্ত্র দিবসকে উপলক্ষ করে পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত খণ্ডঘোষ থানার কেন্দুর গ্রামে কেন্দুর গ্রামবাসীবৃন্দের সহযোগিতায় এক মহতী রক্তদান শিবির সহ চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হলো। চলচ্চিত্রের খ্যাতনামা অভিনেত্রী, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত দেবশ্রী রায় এই চক্ষু পরীক্ষা শিবির এবং রক্তদান শিবির উদ্বোধন করেন। আজকের এই রক্তদান শিবির থেকে সংগৃহীত রক্ত তুলে দেওয়া হলো বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতাল ব্লাড ব্যাংকের হাতে। এমনিতেই চারিদিকে রক্তের সংকট দেখা দিয়েছে, যে বিপুল পরিমাণে রক্তের সংকট দেখা দিয়েছে তার সবটা পূরণ করা সম্ভব না হলেও যতটুকু পূরণ করা যায় তার জন্য এই রক্তদান শিবিরের আয়োজন। এদিন 100 বোতল রক্ত তুলে দেওয়া হয় বর্ধমান মেডিকেল কলেজের ব্লাড ব্যাংকের হাতে। চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হচ্ছে জামালপুর লায়ন্স ক্লাবের পক্ষ থেকে। এদিনের চক্ষু পরীক্ষা শিবির সহ রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন চলচ্চিত্রের খ্যাতনামা অভিনেত্রী, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত দেবশ্রী রায়, বিশিষ্ট সমাজসেবী বিদ্যুৎ মাঝি, উজ্জ্বল রায়, রাজকুমার সাহানা, মেঘনাদ রায়, সবিত্রা ব্রত হাজরা, জ্যোৎস্নাব্রত হাজরা, অম্বিকা ভট্টাচার্য, অভিজিৎ মাঝি, প্রকাশ দত্ত, দেবনারায়ণ দাস, রাজকুমার সাঁই, সমীর সামন্ত, হেমন্ত দাস, বিপুল রায়, গোপাল রায়, সমাজকর্মী নিশ্চিত কর্মকার, বিশিষ্ট চলচ্চিত্র শিল্পী দেবাশিস দত্ত, চক্ষু পরীক্ষার বিশিষ্ট চিকিৎসক তৌহিদ রহমান, রক্ত বিভাগের চিকিৎসক ডক্টর মেধা মজুমদার, বিবাস গুরু সুশান্ত দাস, দেবাশিস দত্ত, আশাকর্মী শম্পা পাজা, চন্দনা সাউ, মৌ সাঁতরা সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। গ্রামবাসীদের উদ্যোগে আয়োজিত এই চক্ষু পরীক্ষা শিবির সহ রক্তদান শিবিরে আসতে পেরে আপ্লুত চিত্রা অভিনেত্রী দেবশ্রী রায়। এমন উদ্যোগের জন্য তিনি গ্রামবাসী বৃন্দকে সাধুবাদ জানিয়েছেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অভিনেত্রী দেবশ্রী রায় তার আপকামিং সিনেমা কেমিস্ট্রি মাসি সকলকে দেখার জন্য অনুরোধ করেন। এই সিনেমায় অভিনেত্রীকে দেখা যাবে একজন কেমিস্ট্রি টিচার হিসাবে।
আজকে আপনাদের সামনে আসতে পেরেছি এবং ধন্যবাদ জানাচ্ছি এখানের যিনি কাছের মানুষ সাটুদা, ওনারও খুবই অনুরোধ ছিল, আবদার ছিল যাতে আমি এখানে আসি।
এবং এদের উদ্যোগ, মানে যে উদ্যোগ নিয়ে যে এই ক্লাব মেম্বাররা করেছে রক্তদান শিবির এবং চক্ষু পরীক্ষা, এই গ্রামবাসীরা এগিয়ে এসছে, খুবই আমি সাধুবাদ জানাচ্ছি আজকের দিনে। আবার বহুদিন পর কেমিস্ট্রি মাসি যেটা রিলিজ হবে হইচইতে 14ই সরস্বতী পুজোর দিন, তো আমি আশা রাখবো সবাই দেখবে কেমিস্ট্রি টিচার হিসেবে বহুদিন পর।
দুটোর মধ্যে তো তফাৎ।
তফাৎ তো হবেই, কলকাতার রসগোল্লা নাচ আর এটা হচ্ছে একটা চরিত্র। অত্যাচার আগের থেকে অনেক কমেছে, কারণ সেটাকে অ্যাওয়ারনেস করেছি আমি, তিল তিল করে করেছি। যেখানেই টর্চার হয় বা ক্রুয়েলটি হয় সেখানে গিয়ে আমি কিন্তু প্রতিবাদ করি এবং তাকে রেস্কিউ করার চেষ্টা করি।
কিন্তু আমি একা কি করতে পারি? সবাইকে এগিয়ে আসতে হবে, একসঙ্গে একজোট হয়ে সে কাজটা করতে হবে।
গতকাল দুর্গাপুরের ওদিকে একটা ভিডিও ভাইরাল হয়েছে, একটা ষাঁড়কে তীর মেরে দিয়েছে, সে তীর শুদ্ধ ষাঁড়টি গোটা এলাকায় ছুটে বেড়াচ্ছেন।
এটা খুব নৃশংসভাবে যে বা যারা করেছে আমি ধিক্কার জানাচ্ছি। ওরা পশু, আর ষাঁড় কি করেছে? তার মানে কি শিবের নন্দী। তো এই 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 অপরাধগুলো এখন কলিযুগ, এখন মানুষ না মানে দিশেহারা হয়ে গেছে, মানে যত মানে ক্রুয়েলটি করবে তাদের আমার মনে হচ্ছে কোথায় একটা প্লেজার পাচ্ছে, স্যাডিস্টিক প্লেজার।
দিন 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, সেই জন্য বিশেষ দিনের জন্য একটু বিশেষ ব্যবস্থা আমরা আয়োজন করেছি এবং প্রচুর মানুষ স্বতঃপ্রণোদিত হয়ে আজকে এই রক্তদান শিবিরে হাজির হয়েছেন এবং প্রত্যেকে রক্ত দিচ্ছেন স্বতঃস্ফূর্তভাবেই।
বর্ধমান মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালের হাতে আমরা রক্তটা তুলে দিচ্ছি।
চক্ষু পরীক্ষা শিবিরটা কারা করছে?
এটা হচ্ছে জামালপুর লায়ন্স ক্লাব, কেন্দুর গ্রামবাসীর উদ্যোগে।
কি উদ্দেশ্যে এই রক্তদান শিবির?
আমরা বিভিন্নভাবে সংবাদ মাধ্যমে, আপনাদের মাধ্যমে এবং কাগজে, টিভিতে সমস্ত জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে একটা রক্তের সংকট দেখা দিয়েছে। সেই সংকটটা, যদিও এই সংকট যে পরিমাণে আছে সেটা আমাদের পক্ষে দূর করা সম্ভব নয়, তবুও আমরা 100 বোতলের রক্তদান শিবির করে কিছুটা সংকট হলেও দূর করার আমরা চেষ্টা করছি। আমাদের গ্রামবাসীর অভূতপূর্ব উদ্যোগে, মূলত গ্রামবাসীর উদ্যোগেই এটা আমরা করতে প্র্যাকটিক্যালি বাধ্য হয়েছি। এটা করতে।
এই রক্তদান শিবিরের উদ্বোধন কে করলেন?
উদ্বোধন করলে বাংলা চলচ্চিত্র জগতের রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত নায়িকা দেবশ্রী রায়।
কৃষ্ণ সাহা এবং রাজিবুল হক মণ্ডলের রিপোর্ট, Krishaksetu News Bangla.